যে কোনো নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে যদি থাকে পোস্তর যে কোনো একটা আইটেম, তাহলে কিন্তু এক থালা গরম গরম ভাত সেই একটা আইটেম দিয়েই খাওয়া হয়ে যায়। মানে আমার হয়, তোমাদের হয় কি না কমেন্ট করে জানিও। তার জন্য সবার ফার্স্টে নিয়েছি পটল আর আলু। চলো আমি নিরামিষ দিনে এই পটল আলু পোস্তটা কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য নুন। পটলটাকে ফার্স্টে ভেজে নেব। চাইলে পটলের গায়ে নুন হলুদটা মাখিয়ে ভাজতে পারো, আবার তেলের ওপরে দিয়েও কিন্তু ভাজা যায়, তাতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তো চলো পটলটাকে একটু ভালো করে কিন্তু ভেজে নেব। পটলটা ভাজা হোক ততক্ষণে চলো এই রান্নার জন্য লাগবে বললামই পোস্ত। তার জন্য নিয়ে নিয়েছি এই চামচটা মেপে দু চামচ পোস্ত আর এক চামচ তিল। তিলের জায়গায় তোমরা পোস্তও ব্যবহার করতে পারো, আবার তিলও ব্যবহার করতে পারো। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ফার্স্টে শুধু একটু ঘুরিয়ে নেব মিক্সির বাটিটা, তারপরে পরিমাণ মতন জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো পটলটা হালকা একটু ভাজা হয়ে গেছে, এটাকে আমি আরও ভাজবো। তো পটলটাকে আরও পাঁচ মিনিট মতন একটু ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো। আলুগুলোকেও পটলের সাথে একটু ভালো করে ভেজে নেব। ওই ধরো চার পাঁচ মিনিট মতন একটু ভাজবো, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। তো আলু পটলটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো নুন। এখানে কিন্তু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ পোস্ত কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে, সেই জন্য তোমরা তোমাদের পছন্দ মতন ঝাল ব্যবহার করে নিও। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে ঠিক এক কাপ জল ব্যবহার করেছি, খুব একটা বেশি জল কিন্তু দিইনি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তো আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর ফিরে আসছি। দেখো পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর পটল তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো। তো আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। তো বেটে রাখা পোস্তটা দেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে মিক্স বাটিটা ধুয়ে সামান্য একটু জল। এখানে জল ব্যবহার করেছি কারণ এই পোস্তটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তার জন্য এখানে জলটা ব্যবহার করেছি। তো দেখো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও একটু ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতন, কারণ এতটা ঝোলও কিন্তু ভালো লাগবে না তার জন্য। তো দেখো ঠিক এই রকম গ্রেভি করেছি, এর বেশি কিন্তু আর শুকাবো না। তো এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। আর দেব এই পোস্তর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল।
তো দেখো এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা দিয়েই কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তেলের যে গন্ধটা সেটা পোস্ততে একদম সুন্দরভাবে খাওয়ার সময় পাওয়া যাবে তার জন্য। তো দেখো রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের জন্য, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল আলু পটল পোস্ত, যা নিরামিষ দিনের পারফেক্ট একটা রেসিপি। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটির সাথেও ভালো লাগে। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।